Viewers, আমাদের এখানে আছে হচ্ছে লাউয়ের বিচি, তারপরে উস্তের বিচি আছে, আর হচ্ছে ঝিঙের বিচি আছে। আমরা গতকালকে শসার বিচি লাগাইছি। এটা হচ্ছে আঙুরের গাছ। শীতকালে আঙুরের কোনো পাতা ছিল না, এখন আবার ওই যে নতুন করে দেখেন কুশি বেরোচ্ছে, এইখান থেকে আবার নতুন করে পাতা গজাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আমাদের বাসার ছাদে এইখানে বিভিন্ন রকম সবজি লাগাবো। বিশেষ করে আগামীতে রমজান মাস, সেই উপলক্ষে আমরা এখানে লাউয়ের গাছ লাগাবো। তার জন্য আমরা এইখানে মাটি তৈরি করতেছি, কারণ এইখানে আমাদের ওই বীজটা রোপণ করতে হবে, যার জন্য আমরা আগে মাটি তৈরি করব। এখানে হচ্ছে আমরা চারা দেব, এই চারাগুলা পরবর্তীতে আমরা টবের মধ্যে করে লাগাবো। তো দেখেন আমরা মাটিগুলো আগে বানিয়ে নিচ্ছি, কারণ এইখানে আমরা চারা লাগাবো। এখন আমরা এখানে পরিষ্কার করে ফেলবো, যেহেতু আমাদের এইখানে আগে লাগানো হয়েছিল সেই গাছের শিকড়গুলো ছিল, তাই আমরা শিকড়গুলো পরিষ্কার করে ফেলবো।
এই যে এখন দেখতেছেন, এই যে এগুলা আমাদের,
এগুলা কোথায় ছিল?
এই যে এগুলা ছিল, এগুলা এখন খাবে, ভাবি করবে। এই যে
এই পোকগুলো এবার গাছের গোড়া কেটে ফেলায়, গাছের গোড়া কেটে ফেলায়।
এই কাঁচাই খায়।
এগুলো হচ্ছে বাইরে রাখো, বাইরে রাখো। এগুলো আসলে খুবই ক্ষতিকর, এগুলো যে গাছের গোড়া কেটে ফেলে। এদিকে তুষার এগুলো পরিষ্কার করতেছে, আর সাব্বির আমাদের যে পূর্বের টব ছিল, ওই টবের যে মাটিগুলো শক্ত হয়েছে, সেই শক্ত মাটিগুলো সাব্বির ছোট ছোট করতেছে। দেখেন আমাদের যে শক্ত মাটিগুলো ছিল, এইগুলা কিন্তু আমরা ছোট ছোট বানিয়ে ফেললাম। এখন এইগুলা বাড়ি দেওয়া লাগবে। আমাদের মাটিগুলা এটার মতো ঝুরঝুরি করতে হবে। দেখেন এই মাটিগুলো আমি ঝুরঝুরি করে রাখছি, এগুলা রোদে দেওয়া হয়েছে যে আর একটু শুকায় নেক, শুকালে এটার সাথে টিএসপি সার মিশায়া বা জৈব সার মিশায়া এখানে আমরা কিন্তু বীজ রোপণ করব। দেখেন সবগুলো কিন্তু একদম ঝুরঝুরি হয়ে গেল।
মাটি ঝোর হয়েছে না ভাই?
একদম মাটি ঝুরঝুরে হয়ে গেছে। এটা হচ্ছে আঙুরের গাছ। শীতকালে আঙুরের কোনো পাতা ছিল না, এখন আবার ওই যে নতুন করে দেখেন কুশি বেরোচ্ছে, এখান থেকে আবার নতুন করে পাতা গজাবে। আর এই পাশে যে জানলাটা রয়েছে, আমরা এইখানে লাউয়ের গাছ, কুমড়ার গাছ, উস্তের গাছ লাগাবো, যেহেতু সামনে রমজান মাস, কারণ রমজান মাসে সবজির দাম অতিরিক্ত হয়, এর কারণে আমরা নিজেদের মতো নিজেরাই ছোট্ট একটি বাগান করব, সবজির বাগান বাসার ছাদে।
হয়ে গেছে মাটি, শুকনো আছে,
আমাদের মাটি অলরেডি কমপ্লিট। আমরা এখন এইগুলো একটু ছড়াই দিয়ে রাখবো। শুকনো, এখন কি বীজ এটার মধ্যে দিয়ে দেবো?
এটা দেওয়া যাবে, এটা সার আছে ওখানে, মাটি নিয়ে দিলে।
আচ্ছা, যেহেতু এটা সার আছে, আমরা বীজ এটার মধ্যে দিয়ে দেওয়া যাবে।
কোদালটা কই?
ভিউয়ার্স, আমাদের এখানে আছে হচ্ছে লাউয়ের বিচি, তারপরে উস্তের বিচি আছে, আর হচ্ছে ঝিঙের বিচি আছে। আমরা গতকালকে শসার বিচি লাগাইছি। আমরা এগুলা বীজ দেব, এখান থেকে চারা হবে, চারা গজানোর পরে তারপরে আমরা আমাদের নির্দিষ্ট টবে লাগাবো। তো চলুন আমরা লাগাই, বীজগুলো মাটির মধ্যে পুঁতে দিব। এটা হচ্ছে লাউয়ের বিচি, এগুলো হচ্ছে ঝিঙের বিচি।
এটা কিসের বেশি?
ওটা উস্তের বেশি।
আর একটু জায়গা বাকি ছিল এদিক দিয়া।
ফাইনালি আমাদের বীজ রোপণ করা শেষ। এইখান থেকে যখন চারা হবে ওই চারাগুলা কিন্তু আমরা নির্দিষ্ট টবে এইভাবে লাগাবো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।